আসসালামু আলাইকুম। কিভাবে একটা নতুন ফোল্ডার তৈরি করতে হয় এখন দেখে নেব। প্রথমে আমরা রাইট বাটনে ক্লিক করব, নিউ এ ক্লিক করে ফোল্ডারে ক্লিক করব। এবার সিলেক্টেড অবস্থায় ফোল্ডারের একটা নাম দিয়ে দেব, যেমন নাম দিলাম। ওকে, আমার একটা নতুন ফোল্ডার তৈরি হয়ে গেল। এবার নতুন ফোল্ডারটাকে কিভাবে ওপেন করতে হয় তা দেখে নেব। এটাকে সিলেক্ট করে ডাবল ক্লিক অথবা এটাকে সিলেক্ট করে রাইট বাটনে ক্লিক করে ওপেনে ক্লিক করব। তো এইভাবে আমরা একটা ফোল্ডার ওপেন করতে পারি। ধন্যবাদ সবাইকে।
Short video.
একটা শর্ট না করলে তো ওই সাবস্ক্রাইবার হইবই না। তো রাহি ছোট্ট ছোট্ট একটা জিনিস তৈরি করি। শুরু করতে পারে। আমার কটা ভিডিও করিয়ে নি দিস. ওই তোর হ্যাঁ তো ছাড়তে আছে, এদিকে তো বেমালা মার্কেট পাইছি। হ্যাঁ, এর একটু একটু ছাড়ি না। তুই আমার একটা ওই মাঠের খেলা এনে দিস.